নমস্কার, আপনাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো আগের দিন আমরা তৃতীয় অধ্যায় দেখেছিলাম মহিষাসুরের বধ। তো আজকে আমরা চতুর্থ অধ্যায়ে যাব। বলেছে যে ইন্দ্রাদি সকল দেবতার দ্বারা দেবী স্তুতি করা হচ্ছে। চলুন শুরু করা যাক। ওং নমঃ চণ্ডিকা ওই ওং দুর্গা ওই নমঃ। মেধা ঋষি বললেন, অতি বলশালী দুরাত্মা মহিষাসুর ও তার সৈন্য দেবী কর্তৃক বিনষ্ট হলে দেবতা এবং ইন্দ্র ইন্দ্রাদি যে সকল দেবতারা ছিলেন তারা মাথা নত করে দেবীর সামনে স্তুতি করতে লাগলেন। সেই সময় তাদের সুন্দর অঙ্গ আনন্দে ও রোমাঞ্চিত হচ্ছিল দেবতাদের। দেবতারা বললেন, সমস্ত দেবতাদের শক্তিপুঞ্জের ঘনীভূত মূর্তি যে দেবী নিজের শক্তিতে সমস্ত বিশ্বকে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন, সমস্ত দেবতা ও ঋষিগণ পূজিতা সেই জগদম্বাকে আমরা ভক্তিপূর্বক প্রণাম করি। তিনি আমাদের মঙ্গল করুন। ভগবান অনন্ত ব্রহ্মা ও শিব যার অনুপম প্রভাব ও শক্তি বর্ণনা করতে সমক্ষ নন, সেই ভগবতী চণ্ডিকা সমগ্র জগৎ পালনের ও অশুভ ভীতি নাশ করার ইচ্ছে করুন। মানে সমস্ত অশুভ যেসব ভীতিগুলো দেবতাদের এবং মানুষের আছে সেগুলো সব নাশ করার নাশ করুন এবং সমস্ত জগতের পালন করুন, এটাই হচ্ছে বলেছেন। যিনি স্বয়ং পুণ্যবানদের গৃহে লক্ষ্মী রূপে, মানে যারা ভালো কাজ করে, যারা পুণ্যবান, তাদের রূপে লক্ষ্মী রূপে মা বাস করেন। পাপীদের গৃহে দরিদ্র রূপে, শুদ্ধ অন্তঃকরণ ব্যক্তিদের হৃদয়ে বুদ্ধি রূপে, মানে যাদের মন শুদ্ধ এমন ব্যক্তিদের হৃদয়ে বুদ্ধি রূপে বাস করেন, হৃদয়ে বাস করেন এবং বুদ্ধিরূপে বাস করেন মা। সৎ ব্যক্তিদের মধ্যে শ্রদ্ধা রূপে, সৎ ব্যক্তি যারা তাদেরকে শ্রদ্ধা রূপে এবং সৎ বংশজাত মানুষের লজ্জায় নিবাস করেন সেই ভগবতী দুর্গাকে আমি প্রণাম করি। হে দেবী, আপনি এই সমস্ত বিশ্ব প্রতিপালন করুন। বলছে, হে দেবী, আপনার এই অচিন্ত রূপ, অচিন্ত মানে যা চিন্তা করা যায় না সেরকম রূপ, অসুর বিনাশী অসীম মহাবীর্য, মানে এই যে তেজ, মানে এত পরাক্রমী মা, তার এই মহাবীর্য সমস্ত অসুরের সমক্ষে সংগ্রামে প্রকাশিত। আপনার এই অত্যন্ত অদ্ভুত আচরণ সমূহ আমরা কি বর্ণনা করব। আপনি সমগ্র জগতের উৎপত্তির কারণ। আপনি সত্যগুণ, রজগুণ ও তমগুণ, এই তিনের এই তিন গুণ আপনার থেকেই সৃষ্টি, কিন্তু আপনার মধ্যে এই তিন গুণের বিকারাদি দোষের কোনো স্পর্শই নেই। মানে এইখানেও যেসব সত্য রম সত্য বা সত্যতে নেই, রজ এবং তমগুণের যেসব দোষ আছে তা মার মধ্যে নেই, কিন্তু মার থেকেই সব সৃষ্টি, এটি বলা হয়েছে। ভগবান বিষ্ণু এবং মহাদেব আপনার অন্ত জানে না, মানে আপনার মা সম্বন্ধে ঠিক মতন জানেন না তারা। আপনি সকলের আশ্রয়, এই জগ সমস্ত জগৎ আপনারই অংশভূত, কারণ আপনি সকলের আদিভূতা এবং অব্যাকৃতা পরাশক্তি। বলছে মা অব্যক্ত পরাশক্তি তিনি, তিনি সকলের আশ্রয় এবং সবার আদি সেই Devi. বলেছেন হে Devi, যার উচ্চারণে সব রকমের যজ্ঞের সমস্ত দেবতারা তৃপ্তি পায়, সেই স্বাহা মন্ত্র আপনি। মানে বলছে যজ্ঞে দেবতারা স্বাহা মন্ত্রে তৃপ্তি পায় বা তৃপ্তি লাভ করে, সেই স্বাহা মন্ত্রই আদিশক্তি বা মা চণ্ডী। এছাড়া পিতৃগণের তুষ্টির কারণও আপনি। পিতৃগণ মানে আমাদের যারা পূর্বপুরুষ আছে সেই তাদেরকে বলে পিতৃগণ, এবং এদের এদের তুষ্টির জন্য যেই ওয়ার্ড ব্যবহার করা হয় স্বাহা, সেটাও মা আদিশক্তি। হে Devi, মোক্ষ প্রাপ্তির যে সাধনা, আপনি সেই অচিন্ত মহাব্রতা স্বরূপা। মানে একজন মোক্ষ প্রাপ্ত হতে গেলে একজন ব্যক্তির যে সাধনার দরকার, যেই ব্রতটা দরকার, সেই ব্রত স্বরূপাই মা। সমস্ত দোষ রহিত, তার মধ্যে কোনো দোষ নেই, জিতেন্দ্রিয়, যে ইন্দ্রিয়কে জয় করেছেন, তত্ত্বনিষ্ঠ মোক্ষাভিলাষী মুনিগণ যা অভ্যাস মানে সাধনার করেন, সেই ভগবতী পরাবিদ্যা মানে ব্রহ্মবিদ্যা বা পরাশক্তি আদিশক্তি আপনি, তা মা মাকেই বলা হয়েছে। শব্দ ব্রহ্মরূপা, বিশুদ্ধ ঋক ও যজুর বেদ এবং উদ্যাতাদি স্বর ও মধুর পদোচ্চারণ বিশিষ্ট সাম বেদের আশ্রয়ও আপনি। মাই হচ্ছে ঋক, সাম এবং যজুর্বেদ। আপনি Devi ত্রয়ী ভগবতী, এই বিশ্বের উৎপত্তি ও প্রতিপালনের জন্য আপনি বার্তা রূপে প্রকাশিত। মানে এই বিশ্বের যেসব যেসব উৎপত্তি এবং প্রতিপালন করার জন্য, মানে কৃষি, গোপালন, বাণিজ্য, কৃষির যেসব কাজ আরও যেসব আছে, এগুলো মাই উৎপত্তি করে, মাই প্রতিপালন করে। আপনি সমগ্র বিশ্বে দুঃখ হারিণী Devi, যা যার কৃপায় সকল শাস্ত্রের সার জানতে পারা যায়, সেই মেধাশক্তি আপনি। বলছে মেধার দ্বারা আমরা সমস্ত শাস্ত্র শাস্ত্রের আমরা জ্ঞান বা জানতে পারি, সে তার জন্য মেধা শক্তি লাগে, ওই মেধা শক্তি মা আদিশক্তি। আপনি দুর্গম ভাবসাগর পার হবার তরণী, দুর্গা দেবীও আপনি, কোনো কিছুতেই আপনার আসক্তি নেই। কৌটভারী ভগবান বিষ্ণু, বক্ষ নিবাসিনী ভগবান লক্ষ্মী এবং চন্দ্রশেখর দ্বারা সম্মানিত গৌরী দেবীও আপনি। আপনি মৃদু হাস্যময় নির্মল পূর্ণচন্দ্রবিম্ব অনুকারিণী এবং উত্তম স্বর্ণ প্রভাব তুল্য মনোহার কান্তিতে কামনীয় মুখমণ্ডল দেখে মহিষাসুর ক্রুদ্ধ হয়ে সহসা এই বদনমণ্ডলের উপর প্রহার করেছিল। এটাই বড় আশ্চর্যের। বলছে মা এত তেজ, এত সুন্দর দেখতে, এই এত মানে স্বর্ণের মতন মায়ের বর্ণ, তাও যে মহিষাসুর মাকে মার প্রতি কোনো ভক্তি পায়নি, এটা তার দুর্ভাগ্য যে মহিষাসুর এরকম একজন দেবী বা হচ্ছে মার সামনেও সে অনবরত যুদ্ধ করে গিয়েছে। কতটা দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ হলে এটা করতে পারে, তো এটাই বোঝানো হয়েছে এখানে। আপনার সেই মুখমণ্ডল যখন ক্রোধে আরক্ত হয়ে উদীয়মান চন্দ্রের মতো রক্তিম দ্যুতি বিশিষ্ট ভ্রুকুটি ভীষণ হয়েছিল, সেই মুখ দেখেও মহিষা মহিষাসুর তৎক্ষণাৎ প্রাণত্যাগ করেনি। এর চেয়ে আশ্চর্যের বিষয় কি? কারণ যমরাজ ক্রুদ্ধ যমরাজকে দেখে কে জীবিত থাকতে পারে? বলেছে যে মার মুখ যখন রাগ রাগে হচ্ছে ভীষণ রাগ করেছিল মা, তার মুখ হচ্ছে চন্দ্র যেরকম লাল রং ধারণ করে, আমরা দেখেছি রেড মুন, ওই রেড মুনের মতন মার চা মুখটা হয়ে গিয়েছিল। এবং ভ্রুকুটি ভ্রুকুটি এতটাই মানে ভ্রুকুটি এতটাই দেখতে ভয়ানক লাগছিল যে মানে মনে হচ্ছিল যমরাজ ক্রুদ্ধ হয়ে গেছে। তা এইরকম একটা ভয়ানক মূর্তি দেখেও যে মহিষাসুর প্রাণ ত্যাগ কেন করেনি, সেটা ভীষণই আশ্চর্যের কথা। বলছে দেবী আপনি প্রসন্ন হন, পরমাত্মা স্বরূপা আপনি প্রসন্ন হলে জগতে শ্রীবৃদ্ধি হয় এবং ক্রোধান্বিতা হলে তৎক্ষণাৎ সকল কুল আপনি নাশ করেন। বলছে আপনি প্রসন্ন হন, আপনি প্রসন্ন হলে শ্রীবৃদ্ধি হয় এবং আপনি যখন ক্রোধ হন তখন সমস্ত কুল নাশ করে দেন। এতে আমরা সদ্যই বুঝতে পেরেছি, কারণ মহিষাসুরের বিশাল অসুরকুল মুহূর্তের মধ্যে আপনার ক্রোধে বিনষ্ট হয়ে গিয়েছে। মানে এটা আমরা এখনই দেখলাম যে আপনি যার উপরে ক্রোধ করেন তার কুল বিনাশ হয়ে যায়। সেরকমই মহিষাসুরের সাথে যেসব অসুর কুল ছিল, অসুররা ছিল, তাদের আপনার আপনি তাকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিয়েছেন। এটাই বোঝানো হয়েছে এখানে। তারপরে বলেছে যে সদা অভীষ্ট প্রদায়নী, আপনি যাদের উপর প্রসন্ন হন তারা সর্বসম্মানিত, তাদের ধন যশ বৃদ্ধি পায়, তাদের ধর্মকর্ম কখনো হ্রাস পায় না এবং আত্মীয় স্বজন স্ত্রী পুত্র ভৃত্য সহ নিরাপদে থাকে এবং তারাই ধন্য বলে গণ্য। এটার বোঝানোর কিছু নেই। বলছে দেবী আপনার ওই অনুগ্রহে পূর্ণবান ব্যক্তিও প্রতিদিন শুদ্ধার সহিত সকল ধর্মানুকূল কর্ম সম্পাদন করে এবং তার ফলে স্বর্গলোক প্রাপ্তি হয়। অতএব আপনি ত্রিলোকের মনোবাঞ্ছনা পূরণকারী ফলদায়িনী। বলছে যে দেবীর প্রভাবেই একজন পূর্ণবান ব্যক্তি প্রতিদিন হচ্ছে শ্রদ্ধার সহিত বিভিন্ন ধর্ম আচরণ করেন। ধর্ম মিন্স রিলিজিয়াস না, ধর্ম মিন্স কর্তব্য কর্ম, নিষ্ঠার সাথে কর্তব্য কর্ম করেন এবং সে স্বর্গপ্রাপ্তি হন। তো এটাই এখানে বোঝানো হয়েছে।
মা দুর্গে, সংকটকালে আপনাকে স্মরণ করলে আপনি সকল ভয় দূর করেন এবং বিবেকী পুরুষ দ্বারা চিন্তন করলে আপনি তাদের শুভবুদ্ধি প্রদান করেন। মানে শুদ্ধ বুদ্ধি সম্পন্ন পুরুষ, পুরুষ বলতে পুরুষ মহিলা দুজনেই চিন্তন করলে আপনি তাদের শুভবুদ্ধি প্রদান করেন। দুঃখ, দারিদ্র ও ভয় হারিণী হে Devi, আপনি ছাড়া অন্য আর কে আছে যে সকলের মঙ্গলের জন্য সদাই দয়ার্দ্র থাকে? Devi, এই অসুর বধ করলে জগৎ শান্তি লাভ করবে। এই অসুরেরা চিরকালের জন্য নরক ভোজ নরক প্রাপ্ত হয়েছে। পাপকর্ম করতে থাকলে তাদের সম্মুখে মৃত্যু লাভ, মানে এখানে বলা হয়েছে যে অসুররা তো সারা জীবন পাপ কাজ করে গিয়েছে, কিন্তু যেহেতু আপনার হাতে মৃত্যু হয়েছে তাই তারা স্বর্গ লাভ করেছে। আপনার আপনি যে অসুরদের উপরে শস্ত্রপাত করছেন, এটা কেন করছেন? আপনার তো দৃষ্টি মাত্র দিলেই শত্রুরা সমস্ত অসুরকুল ধ্বংস হয়ে যাবে, তাও আপনি কেন তাদের উপরে শস্ত্র প্রহার করছেন? তো এবার বলেছে যে হয়তো আপনি এই জন্য করছেন যে আপনার শস্ত্র প্রহারে যেসব অসুররা আছে তারা পবিত্র হয়ে যাবে এবং উত্তম লোক পাবে, তারা আর এর সাথে যাবে না, স্বর্গেও যাবে তারা, তারা আর নরকে যাবে না। বলছে হে Devi, খড়গের তেজরাশি ভয়ঙ্কর দীপ্তিতে এবং আপনার ত্রিশূলের অগ্রভাগ থেকে নির্গত ঘনীভূত তেজপুঞ্জের তেজ অসুরদের চোখ নষ্ট হয়ে যায়নি, তার কারণ এই যে তারা আপনার মনোহর জ্যোতির্ময় মুখচন্দ্রিমা দর্শন করেছিল। বলছে যে খড়গের মার যে খড়গটা আছে সেই খড়গের মধ্যে হচ্ছে অনেক তেজ, এত মানে এত লাইট বা এত উজ্জ্বল সেই খড়গটা ছিল, এবং ত্রিশূলের অগ্রভাগ, এ দুটো হচ্ছে ভীষণই হচ্ছে উজ্জ্বল ছিল। এই এত উজ্জ্বল খড়গ এবং ত্রিশূলের অগ্রভাগ দেখেও যে অসুরদের চোখ অন্ধ হয়ে যায়নি, কারণ কারণ তারা আপনার শ্রীমুখ দর্শন করেছিল। Devi, আপনার শীল অর্থাৎ স্বভাব হচ্ছে দুরাচারীদের দুষ্ট প্রবৃত্তি দমন করা। মানে আপনার স্বভাব, মার স্বভাব হচ্ছে দুষ্ট যারা দুষ্টাচারী আছেন, দুষ্ট যারা আচার, দুষ্টাচারী মানে দুষ্ট আচারকারীরা, তাদের দুষ্ট মানে দুষ্ট বৃত্তি দমন করা। আপনার রূপ অচিন্তনীয় এবং অতুলনীয়। আপনার শক্তি ও পরাক্রম দেবতাদের দৈত্যদের বিনাশক, যারা দেবতাদের শৌর্য বীর্যকে নষ্ট করে দিয়েছিল। শত্রুদের প্রতি একমাত্র আপনি এরকম দয়া প্রদর্শন করেছিলেন করেন। মানে যে মা বলেছে না, মার খড়গ প্রভাতে তারা স্বর্গপ্রাপ্তি হয়েছে, তো এটাই বলেছে আপনি তাদের উপরে দয়া দৃষ্টি করেছেন। হে বরদা Devi, আপনার এই শৌর্য বীর্যের তুলনা আর কার সঙ্গে হতে পারে? আবার শত্রুদের ভীতি উৎপাদনকারী এত মনোরম যে এতই সৌন্দর্য কার আছে?
হৃদয়ে কৃপা ও যুদ্ধে নিষ্ঠুরতা এই দুইয়ের একত্র অবস্থিত এই ত্রিলোকে কেবল আপনি এর মধ্যেই দেখা যায়। বলছে হৃদয়ে হচ্ছে মার কৃপা আছে, যারা সদাচারী এবং যারা ভালো লোক তাদেরকে তিনি ধন দেন, দৌলত দেন, মা তার সাথেই থাকেন। এবং কিন্তু যারা হচ্ছে দুষ্টাচারী বা এবং যারা দুর্বুদ্ধি সম্পন্ন তাদেরকে মা, তাদের প্রতি মার যুদ্ধে বা তাদের প্রতি মা প্রচণ্ড নিষ্ঠুর। তো এটাই এখানে বলেছে, বলছে মা তো শত্রু বিনাশ করে আপনি এই ত্রিভুবন রক্ষা করেছেন, এই শত্রুরা আপনার হাতে নিহত হয়ে স্বর্গপ্রাপ্তি হয়েছে। উন্মুক্ত অসুরদের ভয়ের থেকেও আমাদের বাঁচিয়েছেন, আপনাকে প্রণাম। বলছে অসুরদের তো স্বর্গপ্রাপ্তি করেছেন এবং আমাদেরও এই অসুরদের থেকে রক্ষা করেছেন, তাই আপনাকে প্রণাম। Devi, আপনি শূল দিয়ে আমাদের রক্ষা করুন অম্বিকে, আপনি খড়গ দিয়ে আমাদের রক্ষা করুন, ঘণ্টা ধ্বনি ও ধনুকের টঙ্কার দিয়ে আমাদের রক্ষা করুন। হে চণ্ডীকে, পূর্ব পশ্চিম দক্ষিণ দিকে আমাদের রক্ষা করুন। হে ঈশ্বরী, ত্রিশূলের সঞ্চার দ্বারা উত্তর দিকেও আমাদের রক্ষা করুন। ত্রিলোকে আপনার যে সকল সুন্দর ও ভয়ানক মূর্তি বিরাজিত, ত্রিলোকে আপনার যেসব রূপগুলো আছে, যে বিশাল বিশাল ভয়ানকও আছে বা সুন্দরও আছে, সেই সব দিয়ে আমাদের রক্ষা করুন, ভূলোককে রক্ষা করুন। হে অম্বিকে, আপনার করপল্লবে শোভিত খড়গ এবং শূল গদা প্রভৃতি অস্ত্র আছে। বলছে যে হে অম্বিকে, আপনার করে মানে হাতে খড়গ আছে, ত্রিশূল আছে, গদা আছে, সেই সবগুলি দিয়ে আমাদের রক্ষা করুন। মেধা ঋষি বললেন, এইভাবে জগন্মাতা দুর্গা সমস্ত দেবতার দুর্গাকে সমস্ত দেবতারা মিলে স্তব করলেন এবং স্বর্গের নন্দন কাননের দিব্য পুষ্প ও গন্ধ চন্দন আদি দিয়ে তার পূজা করলেন। তারপর সকলে মিলে যখন ভক্তিভাবে দীপ ধূপ সমূহের সুগন্ধ নিবেদন করলেন, তখন Devi প্রসন্ন বদনে দেবতাদের বললেন, Devi বললেন, হে দেবগণ, তোমরা সকলে আমার নিকট হতে তোমাদের ও বর মানে তোমরা বর প্রার্থনা করো আমার কাছে। দেবতারা বললেন, হে Devi, আপনি আমাদের সমস্ত ইচ্ছা তো আগেই পূরণ করে দিয়েছেন, আর কি বাকি রয়েছে আমাদের? কারণ এই দেব শত্রু মহিষাসুরকে বধ করাই তো আমাদের ইচ্ছা ছিল, তা আপনি আগেই করে দিয়েছেন। তাহলে আমরা বলছে তবুও যদি আপনি আমাদের বর দিতে চান, তাহলে এটাই বর দিন যে আমরা যখনই আপনাকে স্মরণ করবো, আপনার আমরা যখনই বিপদে পড়ব, তখন আপনি আবির্ভূত হয়ে আমাদের এই কোনো অসুবিধার থেকে বা কোনো সংকটের থেকে সংকট নাশ নাশ করে দেবেন। বলছে যে এই যে মানুষ এই স্তোত্র দ্বারা আপনার স্তব করবে, তার বিত্ত সমৃদ্ধি ও বৈভব দানের সঙ্গে তার ধন সম্পদ ও পুত্রাদি বৃদ্ধির জন্য আপনি সর্বদা আমাদের উপর প্রসন্নিত থাকুন। আর মেধা ঋষি বলল, হে রাজন, দেবতারা যখন নিজেদের তথা জগৎ কল্যাণের জন্য ভদ্রকালী দেবীকে এইভাবে প্রসন্ন করলেন, তখন Devi ভদ্রকালী তথাস্তু বলে অন্তর্নিহিত হলেন। মানে বলছে এই স্তোত্রমটা পাঠ করলে মানুষের ওই জিনিসগুলো হবে।
তাই তখন তখন Devi বলে তথাস্তু। ত্রিলোকে হিতকারিণী Devi পুরাকালে দেবতাদের শরীর থেকে যেভাবে আবির্ভূত হয়েছিলেন, এবার সেসব কাহিনী তোমাদের শোনালাম। আবার দেবতাদের উপকারিণী সেই Devi দুষ্ট দৈত্যদের তথা শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য যখন ত্রিলোকের রক্ষণার্থে, ত্রিলোককে রক্ষা করার জন্য গৌরী Devi শরীর থেকে আবির্ভূত হলেন, এখন সেই প্রসঙ্গে আমার কাছে তোমরা শোনো। তো এটা পঞ্চম অধ্যায়ে হবে। তো আজকে Devi স্তুতির চতুর্থ অধ্যায় আমাদের এটুকুই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে, যতবার পেরেছি আমি বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি ভালো লাগবে, না ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও আমার এটুকুই ছিল। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওম নমঃ চণ্ডিকা ওই, ওম দুর্গা ওই নমঃ।